মহান আল্লাহ বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা, জুয়া খেলায় অংশগ্রহণ করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা শয়তানের কাজ। তোমরা এগুলি থেকে বেঁচে থাকো। অত্র আয়াতে আল্লাহ তাআলা চারটা জিনিস হারাম ঘোষণা করেছেন। তার একটা হলো নেশাদার দ্রব্য পান করা হারাম, আর একটা হলো মূর্তির আস্তানায় যাওয়া, মূর্তি তৈরি করা, মূর্তিকে ভালোবাসা, আর একটা হলো জুয়া খেলায় অংশগ্রহণ করা, লটারি ক্রয় করা। লটারি ক্রয় করা হারাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন ও কুল্লু খামরিন হারাম। প্রত্যেক যে জিনিসটা পান করলে, খেলে বিবেকের ক্ষতি হয় সেটাই হলো মদ, আর মদ হলো হারাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যে জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম। একটা জিনিস কম খেলে বিবেকের ক্ষতি হবে না, কিন্তু পরিমাণে বেশি খেলে বিবেকের ক্ষতি হবে, তাহলে সেটাও হারাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়া সামানাহা ওয়াল মাইতাতা ওয়া সামানাহা ওয়াল খিনজিরা ওয়া সামানাহু। নিশ্চয় আল্লাহ নেশাদার দ্রব্য এবং তার মূল্যকে হারাম করেছেন, মরা প্রাণী এবং তা বিক্রি মূল্য হারাম করেছেন, শুকুর শোর হারাম করেছেন। অত্র হাদিসে আল্লাহর নবী যেসব জিনিসকে হারাম ঘোষণা করেছেন তার প্রথমে রয়েছে নেশাদার দ্রব্য। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা বাই আল খামরে ওয়াল মাইতাতি ওয়াল খিনজির ওয়াল আসনাম। নিশ্চয় আল্লাহ মদের ব্যবসা, মরা প্রাণীর ব্যবসা, এবং শুকুর সোরের ব্যবসা ও পুতুলের ব্যবসাকে হারাম করেছেন। এগুলি লেনদেন ক্রয় বিক্রয় হারাম, মদ লেনদেন ক্রয় বিক্রয় হারাম। সম্মানিত দিনী ভাই বোন, উল্লেখ্য যে কতগুলি পাপে দুনিয়াবি শাস্তি রয়েছে। তার একটি পাপ হচ্ছে মদ, তার একটি পাপ হচ্ছে বিবাহ করার পূর্বে জেনা, তার একটি পাপ হচ্ছে বিবাহ করার পরে জেনা, তার একটি পাপ হচ্ছে কারো প্রতি অপবাদ লাগানো। কারো প্রতি অপবাদ লাগালে তাকে আশি লাঠি পিটাতে হবে, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। বিবাহ করার পরে জেনা করলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে, পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। বিবাহ করার পূর্বে জেনায় লিপ্ত হলে একশো লাঠি পিটিয়ে তাকে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে, পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদরিবু বিন-নাআলে ওয়াল জারবে আবিল জারাবে আরবাইনা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করত তাহলে আল্লাহর নবী তাকে চল্লিশ জুতা অথবা চল্লিশ লাঠি পিটাতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা আশি লাঠি পিটাতে হবে বলে ঘোষণা করেন। পরে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে।